ইমাম আলী রহমতুল্লাহ লিখেছেন যেই যুবক চার ধরনের মেয়েকে বিয়ে করবে অর্থাৎ এমন চারটা গুণ যেই চারটা গুণের ভেতরে যদি কোনো একটা বাজে গুণ একজন নারীর মাঝে পাওয়া যায় এবং সেই নারী কোনো পুরুষ যদি ভুলেও বিয়ে করে ফেলে তার জীবনটা জাহার নাম হতে পারে এই জন্য আজকে এই চারটা গুণ আমরা জানবো এবং আমরা যখন বিয়ে করব যাদের বিয়ে হয় নাই আমরা বেস্ট লেভেল থেকে ট্রাই করবো এটা জাস্টিফাই করার জন্য যে এই মেয়েটার মাঝে এই বাজে গুণ আছে কি না কারণ বিয়েটা জীবনে একবার এই ক্ষেত্রে যে হেরে যায় তার পুরো জীবনটাই হেরে যায় আর এই ক্ষেত্রে যে জিতে যায় যে সফল হয়ে যায় তার পুরো জীবনটাই বরকতময় করে দেয় একজন বলেন সবাই তিনি কে ফার্স্ট অফ অল একটা ছোট্ট বিষয় ক্লিয়ার করতে চাই যে এই চারটা বাজেগুণ আপনি বুঝবেন কেমন করে এটা আমি আমার চারটা পয়েন্ট শেয়ার করে এন্ড অফ দ্য লেকচার একদম আমার লেকচারের শেষে গিয়ে বলবো যে আপনি বুঝবেন কেমন করে যে এই মেয়েটার মাঝে এই চারটা বাজেগুনের ভেতরে একটা বাজেগুণ আছে কি না রাজি আছেন তো সবাই ইনশাআল্লাহ প্রথম বাজেগুণ ইমাম গাজা আলী রহমতুল্লাহি আলে লিখেছেন যেই মে আহেরা আহেরা মনে হচ্ছে যেই মেয়ে অলওয়েজ রূপচর্চায় ব্যস্ত থাকে দেখেন নারীরাই রূপচর্চা করবে রূপচর্চা করা ফেস কেয়ার করা ক্রিম মাখা যত্ন নেওয়া বিউটিনেসকে আরও সৌন্দর্য করার জন্য আরও আরও বেশি বাড়াবার জন্য যত্ন করা ইটস নট আ ফল্ট ইটস নট আ বিগ ইস্যু বাট এই ক্ষেত্রে ওভার সেন্সিটিভ হওয়া ওভার কেয়ারিং হওয়া যে অলওয়েজ রূপচর্চায় ব্যস্ত দেখবেন অনেক ফিল্মি হিরোইন আছে সার্জারি করতে ব্যস্ত সারাদিন সার্জারি করে এই পাশ দিয়ে শুই দেয় এই পাশ দিয়ে সুই দেয় কারোর ঠোঁট দেখবেন অনেক মোটা হয়ে যায় সারাদিন বিউটিশিয়ানের কাছে পড়ে থাকে অলওয়েজ রূপচর্চায় ব্যস্ত বিশ্বাস রাখেন যেই মেয়ে অলওয়েজ রূপচর্চায় ব্যস্ত থাকে এই মেয়ে কখনো লাইফ পার্টনার হিসেবে পারফেক্ট ওয়াইফ কখনোই হতে পারে না ঠিক কিনা বলেন আমি কিন্তু আবারও বলছি রূপচর্চা করা কোনো দোষণীয় ব্যাপার নয় কিন্তু যে কোনো কাজে অতিরিক্ত করা বাড়াবাড়ি করা লিমিটকে ক্রস করা দ্যাটস আ বিগ ফল্ট এজন্য খেয়াল রাখবেন যে একজন মেয়ে যাকে বিয়ে করছেন এই মেয়েটা আবার রূপচর্চায় বেশি ব্যস্ত কিনা আল্লাহ আমাদের সবাইকে এই বাজে গুণটা দেখে বুঝে বিয়ে করার তৌফিক দাঁড় করুক পরের সবাই আমিন আমি পরে গিয়ে বলবো যেটা আপনি বুঝবেন কেমন করে এক নাম্বার গেল দুই নাম্বার ইমাম গজালি রহমতুল্লাহ লিখেছেন যেই মে নবীসা নবীসা মানে কি যেই মেয়ে রূপচর্চা তো করেই করে এবং তার রূপের জন্য খুব বেশি গৌরব করে গৌরব মানে অহংকার আত্ম অহমিকা বোধ বিশ্বাস রাখেন যেই মেয়ে বাপ বড় লোক হয়তো মেম্বার চেয়ারম্যান ব্যবসায়ী সরকারি চাকরি করে এবং মেয়েটা তার পরিবার হয়তো একদম ছোট মেয়ে অথবা পুরো পরিবারে একটা মাত্র মেয়ে এবং সে দেখতে সুন্দরই দেখবেন যে এই রকম মেয়ে অহংকারে রূপের দাপটে আর বাঁচে না যুবক ভাইরা ঠিক কিনা বলেন কিন্তু আমি খুব খেয়াল করে দেখেছি যেই মেয়েরা স্কুল লাইফে কলেজ লাইফে ক্লাসের সবচেয়ে সুন্দরী মেয়ে ছিল সেই মেয়েটা পুরো কলেজের সবচেয়ে সুন্দরী মেয়ে ছিল সেই মেয়েটা যাকে দেখার জন্য যুবকরা অলওয়েজ লাইন ধরে বসে থাকতো এরকম বেশিরভাগ মেয়ে রূপ নিয়ে অহংকার করতো নিজেকে অনেক বড়ো মনে করতো এদের ফিউচার কি হয় যেই মেয়েটা কলেজের সবার কাছে সুন্দরী মেয়ে ছিল সেই মেয়েটা বিয়ের পরে তার স্বামীর কাছে সবচেয়ে তো অবহেলতা নারী হিসেবে গ্রহণযোগ্য হয় ঠিক কিনা বলেন তার কোনো দাম থাকে না স্বামীর কাছে তার কোনো মান থাকে না এটা আল্লাহ তালার ন্যাচার আপনি অহংকার করবেন আপনাকে আল্লাহ মাটির নিচে দাবাই দিবে এই জন্য মেহরবানি করে যেই মেয়ে রূপ নিয়ে খুব অহংকার করে তার রূপের যেই আগুন মানে জলে তার ভেতরে যে আমি কাউকে মানুষ মনে করি না আমি হলাম সবচেয়ে সুন্দরী এই অ্যাটিটিউড যেই মেয়ের মাঝে আছে এই মেয়ে কখনো আপনাকে একজন সুখী পরিবারের নারী হিসেবে যে রোল প্লে করতে হয় এই রোলটা প্লে করে দেখাতে পারবে তিন নাম্বার এমন মেয়ে যে মেয়েটা মুতলিয়া মুতলিয়া মানে কি যেই মেয়েটা অলওয়েজ স্বামীকে প্রেশারাইজ করে প্রেশার ক্রিয়েট করে মনে করেন বাসায় আসছেন রাত বাজে বারোটা আপনার বউ আনতে বলেছিল কয়েকটা বাজার লিস্ট দিয়েছিল এখন আপনি আটটা লিস্ট দিয়েছে ছয়টা এনেছেন দুইটা মিস হয়ে গেছে হ্যাঁ তুমি কেন আনলা না তুমি কোনো কাজের না তোমার কোনো যোগ্যতা নাই হ্যাঁ তোমাকে যা বলে তার উল্টা করো তোমাকে বিয়ে করে আমার জীবনটাই জাহান না প্রেশারাইজ করে প্রেশার ক্রিয়েট করে বিশ্বাস করেন যেই মেয়ে মানুষকে প্রেশার রাখতে পছন্দ করে চাপ প্রয়োগ করতে পছন্দ করে এই মেয়ে আর যাই হোক একজন ভালো ওয়াইফ কখনোই হতে পারে না ঠিক কিনা বলে চার নাম্বার এমন মেয়ে যেই মেয়ে মুবারিয়া মোবারিয়া মানে কি কিছু মেয়েকে দেখলে বুঝবেন না তার বাহির এক রকম তার ভেতরটা কিন্তু আর রকম স্বামীর সামনে আসলে ভাজা মাছটা উল্টাই খাইতে পারে না ছি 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 আস্তফরুল্লাহ আমি এটা জীবনও করি নাই এটা আমি বুঝি না কি বললা তুমি এটা জান তুমি আমাকে এরকম মনে করতে পারো ভাবটা এমন যেন সি ডাজেন্ট নো এনিথিং অ্যাবাউট দ্য ওয়ার্ল্ড সি অ্যাক্টস লাইক দ্যাট যে আমি কিছুই বুঝি নাই ভাজা মাছটাও উল্টাই খাইতে পারে না বাট ডাল মেকুচ কালা তো জরুর হ্যাঁ ভেতরে একরকম বাহিরে আর রকম স্বামী পড়ছে বিপদে খুব কষ্টে আছে অর্থনৈতিক অবস্থা খুবই খারাপ মানুষ মিথ্যা ব্লেম দিচ্ছে বিপদে পড়ছে পড়ছে কষ্টে সামনে এসে তুমি টেনশন করো না আমি তোমার সাথে আছি সবাই তোমার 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 বিপক্ষে আমি আমি পক্ষে সারা জীবন পাশে আছি স্বামীর সামনে বলো একরকম বাহিরে গিয়ে রূপ চেঞ্জ হয়ে যায় স্বামী কেবল আমি তোমার পক্ষে আছি আবার বাহিরে গিয়ে স্বামীর বিরুদ্ধেই সেই মেয়েটা ষড়যন্ত্র করে বেড়ায় ঠিক কিনা বলেন এরকম মেয়ে বিয়ে করা যাবে না এখন প্রশ্ন হচ্ছে হুজুর এই যে চারটা গুণ আপনি বললেন চারটা গুণ তো এমন একটা গুণ যেই গুণটা বিয়ে না করলে সহজে আসলে প্রকাশিত হওয়ার সম্ভাবনা খুবই কম আসলে সেই ক্ষেত্রে আমি বলবো আপনি একটা মেয়ের পরিবার তার বাবা তার মা তার কালচার তার সোসাইটি তার আপব্রিঙ্গিং তার ব্রড আপ তার বেড়ে ওঠা তার ফ্রেন্ড সার্কেল তার বাবার ইনকাম তার মায়ের চরিত্র তার খালার চরিত্র তার ভাই কেমন তার বড় বোন কেমন ছোটো বোন কেমন এই ওভারঅল ওভারঅল এই সব কিছু আপনি অবজার্ভ করলে বুঝবেন যে এই মেয়েটা আদৌ এই চারটা বাজে গুণের মধ্যে পড়ে কি পড়ে না ঠিক কিনা বলেন ফর এন এক্সাম্পল প্রথমে বলেছিলাম যে মেয়েটা আ হেরা অর্থাৎ অলওয়েজ রূপ চর্চায় ব্যস্ত একটু বোঝা ট্রাই করেন একজন মেয়ের বাবার ইনকাম হচ্ছে ফর এন এক্সাম্পল জাস্ট এক্সাম্পল আর নাথিং এলস ইনকাম হচ্ছে বিশ হাজার টাকার কত হাজার আরেকবার কয় হাজার বিশ হাজার আচ্ছা বলেন তো পরিবারে বাবার ইনকাম বিশ হাজার বাবার মেয়ে হচ্ছে দুইটা ছেলে একটা এবং বউ এ হচ্ছে পাঁচজন মানুষের একটা সদস্যের পরিবার মেয়েটা চাইলেও কি প্রত্যেক মাসে তিরিশ হাজার টাকা মেকআপ করতে পারবে পারবে না কারণ কি তার বাবার ইনকামটাই হচ্ছে কম তা আপনি সেই মেয়েকে দেখলে বুঝবেন যে এই ওই লেভেলের না আরেকটা মেয়ে যার বাবার মাসের অবৈধ ইনকাম হচ্ছে লাখ টাকা অবৈধ অবৈধ ইনকাম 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 বৈধ না দশ লাখ টাকা অথবা বৈধ ইনকাম বিশ লাখ টাকা কথার কথা ব্যবসা থেকে আসছে কিন্তু সেই মেয়েটা যদি বাবার ইনকাম বিশ লাখ হয় সে তো মাসের সর্বনিম্ন এক টাকা খরচ করতে পারে পারে কি পারে না আপনি একটা বেসিক লেভেলে দেখলেই বুঝবেন যে মেয়েটা আসলে কোন ক্যাটাগরি বিলং করে এই মেয়েটা আসলে লেভেলে হতে পারে কি পারে না আর যেই মেয়ের বাপের ইনকাম মাত্র বিশ হাজার টাকা সেই মেয়ে চাইলে এক লাখ টাকা মেকআপ করতে পারবে না ঠিক কিনা বলেন আবার দেখেন আর একটা বলেছিলাম যে মেয়েটা স্বামীকে প্রেশারাইজ করে একজন মেয়ে স্বামীকে প্রেশারাইজ তখন করে যখন সে এই শিক্ষা তার মায়ের থেকে পায় তার খালার থেকে পায় তার ফুফুর থেকে পায় মেয়ের বয়স আট বছর সে দেখছে যে আমার বাপ আমার মায়ের কথায় ওঠে বসে আমার বাপ ইয়েস বললে ইয়েস নো বললে নো ওর ভেতরে এই মেন্টালিটি ছোট্টবেলার থেকে তৈরি হয় যে আমিও আমার স্বামীকে গোলামের মতো ট্রিট করব। কাজের চাকরের মতো ট্রিট করব এরকম মেয়ে বাংলাদেশে অ্যাভেলেবেল মানে কিছু মেয়ে আছে এরা স্বামীকে মানুষই মনে করে না অমানুষ মনে করে জানোয়ার মনে করে কথায় কথায় খোঁটা কথায় কথায় ব্যবহার কথায় কথায় তোমাকে বিয়ে করে আমার জীবনটা জাহান্নাম হয়ে গেছে আমার কত ভালো জায়গায় বিয়ে হতো তুমি একটা আমার জন্য এই কথাগুলো বলে এটা সাজানো গোছানো সুন্দর সংসারকে একটা মেয়ে জাহান্নাম বানিয়ে দেয় কিনা বলেন এই জন্য ফ্যামিলি স্ট্যাটাস বাবার ইনকাম মায়ের চরিত্র বনের চরিত্র তার বেড়ে ওঠা তার কালচার তার সোসাইটি তাদের ফাইন্যান্সিয়াল স্টেটাস এই সব কিছু মিলিয়ে ওভারঅল অবজার্ভ করলে আপনি বুঝবেন যে এই মেয়েটার মাঝে এই চারটা বাজে গুণ আছে কি না আল্লাহ আমাদের সবাইকে বিয়ের পূর্বে একজন মেয়েকে যথেষ্ট জাস্টিফাই করে বিয়ে করার তৌফিক দান করুক আমরা সকলেই জবান খুলে পড়ছি আমি